ভাওয়াল রিসোর্টে বিভিন্ন ভ্যারাইটিসের রুম থাকে, তার ভিতর আজকে আমি আপনাদের one bedroom villa room tour করাবো। ঢাকার ভিতর বা গাজীপুরের মধ্যে আমরা যদি ভালো কোনো এক্সপেন্সিভ রিসোর্ট খুঁজি তাহলে সবার আগে আমাদের মাথায় আসে ভাওয়াল রিসোর্টের কথা। এই রিসোর্টটি যতটা এক্সপেন্সিভ ততটাই সুন্দর। এই রিসোর্টের বাহিরের ভিডিওগুলি আমরা সবাই দেখে থাকি, কিন্তু রুমের ভিডিওগুলি খুবই কম থাকে। তার জন্য আজকে আমি আপনাদের ওয়ান বেডরুম ভিলা পুরোটা অনেক সুন্দর করে এক্সপ্লেন করে দেখাবো। আর পুরোটা ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। So let's go.
villa, এটা হচ্ছে ওয়ান বেডরুম ভিলা, ঠিক আছে? ওয়াও, আমাদের চেকিং টাইম ছিল দুইটা বাজে, বাট আমরা পাইছি দশটা চোদ্দতে, because আমরা অনেক স্পেশাল, that's why আমাদের দুইটার জায়গায় দশটা চোদ্দতে রুম দিয়ে দিছে, ঠিক আছে? এই রুমের আমি পুরোটা দেখাই কোথায় কি। এই দেখুন, আগে পুরোটা রুমের ভিউটা দেখেন আগে। এ হচ্ছে পুরোটা রুমের ভিউ, তারপরে কোথায় কি আছে আমি বলছি, ওকে? এই দেখো, প্রথমেই দেখো, ফোনটা রাখি। এই দেখো কত সুন্দর একটা শালবনের এখানে জানালা, দেখছো? মানে ভিউটা দেখো কত সুন্দর। এটা কিন্তু আবার খোলা যাবে নাকি? না না না, এটা খোলা যাবে না। ও যাবে যাবে, এই যে সিটকিনি আছে, এটা খোলা যাবে, বাট এখন আমি খুলবো না। এটা খুব সুন্দর, এই এই জানালা দিয়ে এটা দেখা খুব সুন্দর। তো এখানে এই জানালাটা আছে। আর এই দেখো টিভি, ভাই কত বড় টিভি, টিভিটা দেখেন কত বড় টিভি, এত বড় টিভি। এই যে দুইটা রিমোট, এসি রিমোট, এখানে কমপ্লিমেন্টারি নাস্তা আছে। আর এখানে আপনারা বসে সাজুগুজু করতে পারবেন, কেউ যদি কম্পিউটারে কাজ করতে চান এখানে কাজ করতে পারবেন। আর এই দেখুন সিস্টেম দেখুন, wow, this is very cool system. দেখছো কত সুন্দর, মনে করো যে আগের দিনের মানুষের জানালা যেরকম ছিল ঠিক এইরকম, কত সুন্দর। আর এইটা হচ্ছে ক্যাবিনেট। এই ক্যাবিনেটে কি কি আছে দেখি, রাখার জায়গা। ওয়াও, এত বড় ক্যাবিনেট, অ্যাজ লাইক আ পুরোনো দিনের যেরকম একটা ক্যাবিনেট, একটু দেখাও, পুরোনো দিনের যে বড় বড় মহল থাকে না, ওই রকম টাইপের ক্যাবিনেট, ঠিক আছে? এখানে একটা টাওয়াল কয়টা আছে দেখো, একটা কি কি আছে আমি তোমাদের দেখাই। এই দেখো একটা ছাতা, চারটা টাওয়াল, দুইটা বড় দুইটা ছোট, আর দুই জোড়া স্যান্ডেল। তো এখানে এগুলি আর হ্যাঙ্গার আছে, ওকে? তো এটা ক্লোজ করি। এখানে কিন্তু আপনার কমপ্লিমেন্টারি থাকবে coffee. Yes, coffee is my favourite. কতগুলি দেখছো, চিনি, coffee, black tea, green tea, আর এগুলি কমপ্লিমেন্টারি অবভিয়াসলি। আর এটা হচ্ছে ফ্রিজ, আপনি খাবার নিয়ে এসে রাখতে পারবেন। তো এই হচ্ছে ভাওয়ালের one bedroom villa. This is a one bedroom villa. Guess করো এটা কি হবে। ওয়াশরুম।
এই রিসোর্টের রুমগুলি যেমন সুন্দর, ওয়াশরুম তার চাইতে বেশি সুন্দর মনে হয় আমার কাছে, because রুমগুলি একটু অন্ধকার, কিন্তু ওয়াশরুমগুলি অনেক বেশি ব্রাইট। ইভেন এখানে তো বাহির থেকে অনেক আলো আসে, তার জন্য আরও বেশি ভালো লাগে। আর ওয়াশরুমে দেখো কি আছে, হেয়ার ড্রায়ার আর যা যা থাকে তাই। এখানে সব থেকে বেশি ভালো লাগছে এই পাথরের থিমগুলি।
আর এই হচ্ছে Favorite balcony. This balcony is a very beautiful. Wow, my God, what a vibe! এখানে কিন্তু সিকিউরিটি গার্ড আঙ্কেলও আছে, যেটা আমাদের সেফটির জন্য একদমই পারফেক্ট। আর এটা অনেক সুন্দর একটা বারান্দা, এখানে জোশ করে বসবো। বিকালে এক কাপ চা যদি এখানে হয় কেমন হয় বলেন তো? সুন্দর একটা ভিউ দেখে, বাতাস আর একটা এক কাপ চা। তো এতটুকুই রুম, ঠিক আছে? আমি পরে ভিউটা পুরোটা দেখাবো। Bye bye.